দেখো, আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পিকু শরীর খারাপ থাকার জন্য আমরা ডাউকি যাইনি, তাই ভাবলাম একটু হেঁটে হেঁটে শিলং শহরটা এক্সপ্লোর করি। আর সেই জন্য আমরা এখন চলে আসলাম হচ্ছে ওয়ার্ডস লেকে। তো চলো এই ওয়ার্ডস লেকটা তোমাদেরকে ঘুরে দেখাই।
হ্যাঁ, বোটিং করবো তো আমরা। আচ্ছা যাবো তো,
দেখো পার্কে ঢুকে গেলাম। অ্যাডাল্ট হচ্ছে কুড়ি টাকা করে, আর বাচ্চা ছয় বছর থেকে বারো বছর হচ্ছে দশ টাকা করে। দেখি পার্কটাতে কি আছে।
যাবো তো, আগাই আগে যাই আগে।
এর আগেও এসেছিলাম এই পার্কে, তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা জিনিসই।
হ্যাঁ যাবো তো।
চলো, উপরে একটা রেস্টুরেন্ট আছে, এই ব্রিজটাকেও বন্ধ করে রাখছে। আর বোটিং তো একটাও হচ্ছে না এখন, জানি না হবে কি না। তো মোরলেস পার্কটা এখন কেমন একটু নিশ্চুপ নিশ্চুপ হয়ে গেছে আর কি। এই যে বোটিংয়ের টিকিট হচ্ছে চারজনের দুশো টাকা, এটা লোয়েস্ট। তারপরে এই যে বোটিং এখান থেকে শুরু হয়। দেখো বোটে উঠে পড়লাম, আর মোটামুটি ভিড়ভাট্টা কমই আছে। বোটিং তো বললামই পঁচিশ মিনিটের জন্য দুশো টাকা চারজন, মানে ওই দুজন চললেও দুশো টাকাই লাগবে। পিকুও বোট চালাচ্ছে, তোমাদেরকে দেখাই টোটাল জিনিসটা। এই যে পিকু, দেখো পিকু বোট চালাচ্ছে। এই যে
না, মুখ বন্ধ করো, এই যে পড়ো।
দেখো, পার্ক ঘোরার পরে আমরা এক জায়গায় দুপুরের খাবার খেতে আসলাম, তোমাদেরকে দেখাবো। এটা বাঙালি হোটেল, হোটেল সুরুচি। তো চলো দেখাই কেমন খাওয়ায় টাওয়ায়, সব কিছু দেখাবো তোমাদের, চলো। দেখো এখন দাঁড়িয়ে আছি সুরুচি হোটেলের সামনে। মেঘালয়ে যারা আসো তাদের খাবার নিয়ে অনেক সমস্যাই হয়, তো এই একটা হোটেল যেখানে কিন্তু খাবার নিয়ে কোনো সমস্যা নেই। এর আগেও আমি যখন এসেছি তখনও খেয়েছি। তো এই হোটেলটাতে ঢুকবো, তোমাদেরকে খুব সংক্ষেপে খাবারের চার্ট, কী দাম আছে এবং কেমন খেতে সেই সমস্ত কিছু জানাবো। তো চলো হোটেলের ভিতরে যাই, তারপরে তোমাদেরকে বাকিটুকু বলছি।
বাবা মাছ দিয়ে দিচ্ছি, খাও। মাছ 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 আর ভাত। হ্যাঁ করো, মাছ ভাতটা খাও, তারপরে তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ
পিকু খাও। দেখো, সুরুচি হোটেলে খাওয়া দাওয়া করলাম। আমরা নিয়েছিলাম ভাত, ডাল, বেগুন ভাজা, মানে বেগুনের বেগুনি যেটা বলে আর কি, তবে সেটার মধ্যে মানে এই বীজওয়ালা বেগুন যেগুলো হয় সেটা দিয়ে বানিয়েছে। তারপরে নিলাম হচ্ছে মাটন, যেটা দু পিসের একশো টাকা। আর নিলাম হলো কাতল মাছ, সেটাও একশো টাকা। ভাত, ডাল আর ভাজা, এটা মোটামুটি আলু ভাজা নিলে ফিফটি ফাইভ রুপিস আসবে। বাকি সমস্তই আলাদা আলাদা করে, সেটা কিন্তু বেশ ভালোই স্বাদ, একদম বাঙালিয়ানা এবং খেতেও মোটামুটি যদি আমরা শিলংয়ে এদিক ওদিকে খাই তাহলে দেখবেন যে এইখানে একদিন বা দুদিন পরে এসে খেলে মনে হবে যে আপনি পশ্চিমবঙ্গের কোনো জায়গায় খাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই হোটেলটা চুজ করতেই পারেন। আমার কিন্তু ভালোই লাগলো, দামও রিজনেবল, অন্যান্য জায়গার থেকে এটার দাম অনেকটাই রিজনেবল আর কি। আর এটা হচ্ছে ওই স্ট্যান্ড যেখানে আছে, মানে মেঘালয়ের যে স্টেট ট্রান্সপোর্ট, সেটার পাশেই কিন্তু এই হোটেলটা। সেটার রাস্তাটা আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো এটাই মোটামুটি সুরুচি হোটেলের রিভিউ। আমার কাছে ভালোই, আপনারাও খেতে পারেন।
হুম, না খেয়ে সর্দি না? কেমন করে খায় বলতো, কেমন করে খাইতে হয়? এমন করে খাইতে হয়, এমন করে খাইতে।
দেখো, এখন চলে আসলাম লেডি হাইড্রি যে পার্ক, সেই পার্কে। Entry fee twenty rupees. এখানে কিন্তু জু ছিল, মিনি জু, সেই জু কিন্তু এখন ক্লোজ, শুধু চিলড্রেন পার্কটা অ্যাভেলেবেল। তো এসে খুব একটা লাভ হলো না। যাই হোক, একটুখানি ঘুরে তারপরে বেরিয়ে যাব। তো দেখো কি আছে এই পার্কের মধ্যে। এই হলো চিলড্রেন পার্কের এরিয়া। এরিয়াটা বড়ই অনেকটাই। আর এদিকে আছে দেখো নাগরদোলা থেকে শুরু করে স্লিপার থেকে শুরু করে এই সমস্ত জিনিসপত্র। ওই দিকেও আছে কিছু বড় বড় স্লিপার, ওদিকেও যাব। এই যে পিকু এখন আইসক্রিম খাচ্ছে আর কি।
হুম হুম নামো। হুম, সাবাস। ওদিকে যায় না, কিন্তু জল।
এখানে পার্কের হাঁস ঠাসগুলো থাকার কথা, ওই যে আছে, এই দেখো মাছ,
বাবা মাছ, ওই দেখো ফিশ, দেখছো?
ওই যে।
ওই দেখো কত ফিশ, দেখছো? তাই।
এই পার্কের জিনিসপত্রগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, জুটারও মনে হয় অ্যানিমেলগুলো মরেই গেছে কিনা জানি না। তো এখানে আর বিশেষ কিছু দেখার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। এখান থেকে বেরিয়ে আমরা হোটেলে ফিরে যাব।